Pressure. Great credit to
ভাবুন তো একবার, গ্যালারিতে হাজার হাজার নেপালি ভক্তের চিৎকার আর ক্রিজে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বোলার জোফরা আর্চার। জয়ের জন্য শেষ ওভারে চাই দশ রান। একপাশে ক্রিকেটের রাজা ইংল্যান্ড আর অন্য পাশে হিমালয়ের দেশ নেপাল। এটা কি কেবল একটা ম্যাচ ছিল, নাকি বুক ভরা সাহস নিয়ে চালিয়ে যাওয়া এক অসম লড়াই? পুরো ক্রিকেট বিশ্ব থমকে গিয়েছিল মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। শ্বাস নিতেও যেন ভয় পাচ্ছিল সবাই। আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মহারণ। প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ড তুলেছে একশো চৌরাশি রান। পাহাড়সম এই লক্ষ্যে তাড়া করতে নেমে নেপাল যখন ব্যাটিংয়ে নামল, গ্যালারির এক কোণ থেকে বিদ্রুপের হাসি শোনা যাচ্ছিল। মনে করা হয়েছিল ইংল্যান্ডের এই দাপুটে বোলারদের সামনে স্রেফ তাসের ঘরের মতো ভেঙে পড়বে এভারেস্টের দেশটা। কিন্তু ওয়াংখেড়ের উইকেটে আজ অন্য কোনো রূপকথা লেখা ছিল। আটই ফেব্রুয়ারি নেপাল শুধু খেলতে নামেনি, তারা নেমেছিল বিশ্বকে কাঁপিয়ে দিতে। শুরুটা করেছিলেন কুশল বুর্টেল। জোফরা আর্চারকে যখন তিনি মাঠের চারদিকে আছাড় মারছিলেন, ইংলিশ অধিনায়ক জস বাটলারের কপালে তখন দুশ্চিন্তার ভাঁজ। এরপর এলেন দীপেন্দ্র সিং আইরি আর অধিনায়ক রোহিত পাউডেল। বিশ্বসেরা স্পিনার আদিল রশিদকে রিভার্স সুইপে একের পর এক ছক্কা। গ্যালারিতে নেপালি ভক্তদের তখন রীতিমতো পাগলামি শুরু হয়েছে। কিন্তু নাটকের আসল ক্লাইম্যাক্স তখনও বাকি ছিল। আঠারোতম ওভার বোলিংয়ে সেই জোফরা আর্চার। লোকেশ বাম নামের এক তরুণ তুর্কি জোফরা আর্চারকে নিয়ে যেন রীতিমতো ছেলাখেলা করলেন। এক ওভারে আসলো তেইশ রান। ভাবা যায়, আর্চারের মতো বোলারের চোখে মুখে তখন চরম হতাশার চাপ। নেপালের জয়ের জন্য বারো বলে দরকার চব্বিশ রান। ইংল্যান্ডের ডাগআউটে তখন পিনপতন নীরবতা। লোকেশ বাম নামটা তখন ইংল্যান্ডের জন্য চরম এক জীবন্ত দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। শেষ ছয় বলে দশ রান, বল হাতে স্যাম কারান, ক্রিজে লোকেশ বাম আর করণ কেসি। প্রথম বলেই ডট, দ্বিতীয় বলে এক রান, তৃতীয় বলে আবারও এক রান। সমীকরণটা কঠিন হচ্ছে, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে নেপালি সমর্থকদের। শেষ বলে দরকার ছয় রান। নেপালকে জিততে হলে যে করেই হোক ছয় মারতেই হবে। পুরো স্টেডিয়ামের নেপালি সমর্থকরা তখন হাত জোড় করে প্রার্থনা করছে, শেষ বলে ছয় চাই।
England breathe again.
Sam কারানের করা সেই নিখুঁত ইয়র্কার লোকেশ বাম ব্যাটে সংযোগ করলেন, কিন্তু মাত্র এক রান। চার রানের আক্ষেপ, মাত্র চার রান। মাঠের মাঝখানে হাঁটু গেড়ে বসে পড়লেন নেপালি ব্যাটাররা। চোখে জল, কিন্তু বুকে হিমালয়ের মতো সমান গর্ব। জয়টা হয়তো ইংল্যান্ডের হয়েছে, কিন্তু ক্রিকেট দুনিয়ার ভালোবাসাটা জিতে নিয়েছে নেপালের এই লড়াকু ছেলেরা। ক্রিকেট বড়ই নিষ্ঠুর। স্কোরবোর্ড হয়তো বলবে ইংল্যান্ড জিতেছে, কিন্তু ইতিহাস আজীবন মনে রাখবে এই সাহসের গল্প। আজকের পর থেকে কোনো বড় দল নেপালকে দেখে হাসবে না, বরং তাদের সমীহ করতে বাধ্য হবে। নেপাল হারেনি, তারা জানান দিয়ে গেল সিংহের ডেরায় ঢুকে শিকার করার ক্ষমতা তারাও রাখে।